2023 সালের জুলাই ও আগস্টে বিদ্যুতের ভর্তুকি বাবদ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিডিবির অনুকূলে হাজার কোটি টাকা ছাড় করেছে অর্থ মন্ত্রণালয়। এ অর্থ দিয়ে শুধু বেসরকারি খাতের ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্ল্যান্ট আইপিপি এবং রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের পাওনা পরিশোধ করতে বলা হয়। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, সরকারি কোষাগারে পর্যাপ্ত টাকা না থাকায় চাহিদা অনুযায়ী ভর্তুকি অর্থ ছাড় করা সম্ভব হচ্ছে না। এদিকে পিডিবির অনুকূলে 18 জুলাই 1000 কোটি টাকা ছাড় করে জ্বালানি বিভাগকে চিঠি দিয়েছে অর্থ বিভাগ। এতে বলা হয়, বিদ্যুৎ খাতের ভর্তুকি বাবদ 2023 সালের জুন পর্যন্ত আইপিপি, রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের পাওনা পরিশোধ করতে বলা হয়।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এর পরের দুই মাসে মোট ৫,৪২৬ কোটি ৮ লাখ টাকার দাবি এসেছে। এই দুই মাসের জন্য ইতিমধ্যে ১,৮০৮ কোটি টাকা নগদ ভর্তুকি ও বন্ডের মাধ্যমে দেওয়া হয়। আরও ১,০০০ কোটি টাকা চলতি ২০২৪-২৫ অর্থ বাজেটের বাজেটে ভর্তুকি ও প্রণোদনা ব্যবস্থা খাতে বরাদ্দ থেকে দেওয়া হলো। ছাড় করা অর্থ ব্যবহারের ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দিয়েছে অর্থ মন্ত্রণালয়। বলা হয়েছে, আইপিপি, রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের পাওনা পরিশোধ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে অর্থ ব্যয় করা যাবে না। এ অর্থ ভবিষ্যতে অডিটের মাধ্যমে নিরূপিত অর্থ প্রদায়ের সঙ্গে সমন্বয় করতে হবে। বিদ্যুৎ খাতের ক্যাপাসিটি চার্জের পরিমাণ যৌক্তিকভাবে কমিয়ে আনতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। সুস্থ ভর্তুকি ব্যবস্থাপনার স্বার্থে পিডিবি অধীন প্রতিষ্ঠান ও বিদ্যুৎ উৎপাদন ইউনিটসমূহের রিয়েল টাইম ডেটা নির্ভর ইআরপি সফটওয়্যার অতিসত্বর বাস্তবায়নের ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে আর্থিক শৃঙ্খলা ও জাতীয় বাজেট ব্যবস্থাপনার স্বার্থে আর্থিক ক্ষমতা অর্পণ আদেশ অনুযায়ী আর্থিক সংশ্লিষ্ট বিষয়বলি যেমন বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি নবায়ন অথবা নতুন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন বিবেচনায় অর্থ বিভাগে পাঠাতে হবে। এদিকে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, নগদ অর্থে ভর্তুকির অর্থ পরিশোধ কঠিন হয়ে পড়ায় বিশেষ বন্ডের মাধ্যমে দায় পরিশোধের উদ্যোগ নেওয়া হয়। এর অংশ হিসেবে গত ৩০ জুন পর্যন্ত বেসরকারি খাতের বিদ্যুৎ উদ্যোক্তাদের ঋণ ব্যাংকের ঋণের বিপরীতে প্রায় ১৫,০০০ কোটি টাকার বিশেষ বন্ড ইস্যু করা হয়েছে। একই সঙ্গে বাজেট থেকে ভর্তুকি বাবদ অর্থ ছাড় করা হয়েছে প্রায় ১০,০০০ কোটি টাকা। অর্থ বিভাগের কর্মকর্তারা আরও বলেন, গত ৩০ জুন পর্যন্ত ভর্তুকি বাবদ বকেয়া দাঁড়াবে অন্তত ৩০,০০০ কোটি টাকা। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে বরাদ্দ করা ৪০,০০০ কোটি টাকা থেকে ভর্তুকি পরিশোধ করতে হবে, যার বেশিরভাগই যাবে ক্যাপাসিটি চার্জ বাবদ। বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করুক বা না করুক, এটা একটি নির্দিষ্ট ফি তাদের উৎপাদনের উপর ভিত্তি করে নির্ধারণ করা আছে, যা ক্যাপাসিটি চার্জ নামেও পরিচিত। গবেষণা সংস্থা সিডিপির এক সমীক্ষায় দেখা যায়, ২০২২-২৩ অর্থ বছরে ক্যাপাসিটি পেমেন্ট ২৮,০০০ কোটি টাকায়, যা ২০১৭-১৮ অর্থ বছরে ছিল ৫,৬০০ কোটি টাকা।
কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ জ্বালানি ভিত্তিক উপদেষ্টা অধ্যাপক ডক্টর শামসুল আলম বলেন, বিদ্যুতের অযৌক্তিক ব্যয় বাড়ানোর খেসারত দিচ্ছেন ভোক্তারা।